কই মাছের আজকে পুরোপুরি চচ্চড়ি করেছে, খাবো, দেরি হয়ে গেল বাইরে যায়। এ তুমি খাইতে পাইছো? হাই হাই রে।
খিদে লাগছে গো, খুব খিদে লাগছে।
তুমি এই তাবুত নিয়ে বইছো খাইতে, খাই শ্বাস খেতেছো নাকি?
না কত খাইতে পারে,
ও রান্না ভালো আছে তাই শিখলে গেলে খাচ্ছ, আমি না আসতেই
খিদে লাগছে, খুবই খিদে লাগছে।
খিদে লাগছিল।
বসো না পড়ে যাবেন তো।
বাবা রে বাবা, কি কি দেখাচ্ছ সেই কই মাছ আর কি? এটা কি?
কই মাছের চচ্চড়ি আর রুই মাছ দিয়ে, বেগুন দিয়ে, কচু, রুই মাছ
এটা কি রুই মাছ, বেগুন, কচু, আর ওই যে ভিতরে এটা কি পেঁপে না কচু?
না কচু, বেগুন আর হচ্ছে পটল দিয়ে ওটা রান্না করছি।
হ্যাঁ, এটা পটল দিয়ে একটু দেখাতো, একটু লাড়াতো দেখি ভিতরে কেমন তরকারি ইয়ে করছো তুমি, এটা তো আমি দেখিনি রান্দা। ওরে বাবা রে বাবা, ছোট রুই মাছ, কালার কি তরকারি?
ওই ছোট রুই মাছ গো। আর এটা হচ্ছে চচ্চড়ি করছে যে ইয়ে দিয়ে,
কই মাছ তো, হ্যাঁ তখন তো রান্না করনি আমরা, কিন্তু তোমার এটা ঠিক হয়নি।
কই মাছ দিয়ে। কে
আমি না এসে তুমি এগুলা খাইতে শুরু করছো, তো খাই শেষ করে দিচ্ছ, এটা ঠিক কি না?
তুমি এখন কখন আসবে, আমি কখন খাবো? আমার খিদে লাগছে, খুবই খিদে লাগছে।
এটা ঠিক না, তুমি তো আমাকে ভালোই বাসো না, ভালোবাসলে আর এগুলা খাইতে বসলে না, ঠিক আছে?
তুমি এখন আসবে বলে আমি খাইতে বসি।
এত কষ্ট করে তোমার সাথে আমি বসে থেকে রান্নু, আমি একটু হেল্প করনু, আর তুমি, আমি একটু বাইরে গেছি আর তুমি ফুস করে এসে সব বাইরে খাইতে বসছো, এটা কি ঠিক? তুমি বলো, ঠিক বলো।
ঠিক হয়নি, কিন্তু আমার খিদে লাগছে।
খিদে লাগলেও কষ্ট করে থাকতে হবে। কোনো কোনো দেখো না, স্বামী স্ত্রী যারা স্বামী বেশি ভালোবাসে তা সেই স্ত্রীগুলো কোনো মানে একা খাইতে যাবে না, ঠিক আছে?
সরি, আর খাবো না,
আচ্ছা ঠিক আছে, এরকম ধরনের কাজ যাতে আর না হয়, ঠিক আছে?
এবার থেকে তোমার সাথেই খাবো।
আচ্ছা ওকে, ভালো লাগলো কথাটা শুনে। তো ওই খরাতে কি এগুলো? ও কাঁচামরিচ কাটছো?
কাঁচামরিচ। হুম হুম
হ্যাঁ কাঁচামরিচ তোমার খুব প্রিয় জিনিস, ভাতের সাথে ভালো আছে। কয় মাছ কটা খাইলে?
একটা খাসি
একটা, আরও লাও।
আরেকটা দিয়ে
খাইতে থাকো, খাইতে যখন বসছো খাওয়া ভালোভাবে, খাইতেও পারো ভালো দিলে। পান্তা ভাত সকালে ভালো যে ভাই খাইলে, এখন আবার কই মাছ দিয়ে খাচ্ছ, মানে খিদে খিদে বাড়িয়ে গেছে, হিংসে তো হবেই, খিদে বাড়িয়ে গেছে মনে হয় তোমার।
খাওয়া দেবে তোমার হিংসা হচ্ছে, রুচি বাইরে গেছে আসলে।
তাই তো মনে হচ্ছে।
সবসময় খালি খিদে খিদে লাগে।
লাও লাও, পুরোপুরি লাও, টুক পুরোপুরি খাও, কষ্ট করে রাঁধছো খাও। আমার দর্শক শ্রোতারাও দেখুক যে ডলি ভাবে আসলে রাঁধতেও পারে, খাইতেও পারে।
তুমি আবার কি খাবে নি?
হ্যাঁ বাবা কি আয়োজন। ভাত কি গরম আছে না ঠান্ডা হয়ে গেছে?
গরম হয়ে যা।
গরমে আছে।
হুম খাও।
কালকে না তোমার বাড়ির দাঁত দিছিলে তোমার ভাই কার বলে ভাইয়ের বউয়েক নতুন বিয়ে হয়েছে, ওরা আসতে চাইছিল।
আসেনি।
হ্যাঁ,
আসেনি, আর সমস্যা,
কিসের সমস্যা?
একটা সমস্যা আছে বলে তাই আসেনি।
ফোন করছিল?
হ্যাঁ, ফোন করছিল, আসেনি। আবার সময় পেলে আসবে।
কবে আসতে চাচ্ছে?
বললে যে ওরে যখন সময় হবে তখন ওরা ফোন করে বলে দিবি কবে আসবে।
আচ্ছা তাহলে যখন আসবি না এখন, তাহলে এখন আসতে মানাই করো তুমি ফোন করলে, যেহেতু খরচের ব্যাপার আছে, এখন তো আমার কাছে এরকম টাকা পয়সা হাতে নাই, কদিন পরেই আসুক।
পরে আসবে কয়দিন।
এখন যেহেতু আসলে আবার আমার যেহেতু টাকা পয়সা নাই, একটু খরচ হবে নি, ধার দেনা করা লাগবে, ঝামেলা, পরেই আসুক। ফোন করলে বলে দেবো। হ্যাঁ।
হুম, আচ্ছা।